আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব মুক্তিযুদ্ধ বিষয়ক গুরুত্বপূর্ণ সংবাদ। রয়েছে উৎসব ভাতা মার্চ দু হাজার পঁচিশের ছাড়করণ। নোটিশটি প্রকাশিত হয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে সাতাইশ মে দু হাজার পঁচিশ তারিখ। জানিয়ে দিব বিস্তারিত। মোট একশো বাষট্টি জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ এগারো লক্ষ সত্তর হাজার পাঁচশত উননব্বই টাকা প্রদানের আর্থিক মঞ্জুরি। বিস্তারিত জানিয়ে দিচ্ছি সুপ্রিয় বন্ধুরা। উপযুক্ত বিষয়ে আর্টিস্ট হয়ে চলিত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে প্রাতিষ্ঠানিক কোড এক পাঁচ সাত শূন্য একের আওতায় বিশেষ কার্যক্রম হিসেবে এক দুই শূন্য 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 এক আট এক এক কোটির বীর মুক্তিযোদ্ধাদের উৎসব ভাতার শীর্ষক বিশেষ কার্যক্রমের অধীন তিন সাত দুই এক এক শূন্য দুই কোটি কল্যাণ অনুদান খাতে বরাদ্দকৃত চারশত ছাপ্পান্ন কোটি টাকা হতে বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সংবলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম এমআইএসের ভিত্তিতে গভর্নমেন্ট টু পার্সন জিটুপি পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটি প্রক্রিয়ার মাধ্যমে মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বাবদ নিম্ন সারণীতে বর্ণিত একশো বাষট্টি জন ভাতাভোগীর অনুকূলে নিম্নোক্ত বিভাজন ও শর্তে উৎসব ভাতা মার্চ দু হাজার পঁচিশ সাইকেল দুই মাসের জন্য বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বাবদ সর্বমোট এগারো লক্ষ সত্তর হাজার পাঁচশত নব্বই টাকা ছাড়ের আর্থিক মঞ্জুরি স্থাপন করা হয়েছে। সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে চোখ রাখবেন। আমরা আমাদের ভিডিও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি রোজার ঈদের অর্থাৎ ঈদ উল ফিতরের অর্থের বোনাসের অর্থ ছাড় হয়েছে। জানিয়ে দেব শর্তাবলী। শর্তাবলীর মধ্যে রয়েছে ক সম্মানী ভাতা ও উৎসব ভাতা পরিশোধে বন্টনের ক্ষেত্রে বিদ্যমান নীতিমালা ও বিধিবিধান নিয়মাবলী অনুসরণ করতে হবে। সম্মানী প্রদানে কোনো অনিয়ম হলে উক্ত এমআইএস এর তথ্য এন্ট্রি প্রদানকারী বা অনুমোদনকারী কর্তৃপক্ষ দায়ী থাকবে। উক্ত ব্যয় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা কার্যক্রমের আওতায় নগদ সামাজিক সহায়তাদি সুবিধাদির কল্যাণ অনুদান খাত হতে বহন করা হবে। ঘ উপরোক্ত সংখ্যক ভাতাভোগীর মধ্যে যে সকল জীবিত বীর মুক্তিযোদ্ধা রয়েছে তারা উৎসব ভাতা হিসেবে দশ হাজার টাকা হারে প্রাপ্য হবেন। অন্যদিকে ভাতাভোগীর মধ্যে যে সকল মৃত বীর মুক্তিযোদ্ধার ওয়ারিশ রয়েছে তারা বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ আদেশ দু হাজার বিশের অনুচ্ছেদ আটের শর্ত অনুযায়ী মৃত মুক্তিযোদ্ধার জন্য বরাদ্দকৃত উৎসব ভাতা দশ হাজার টাকার আনুপাতিক অংশ প্রাপ্য হবেন। বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ আদেশ দু হাজার বিশ অনুযায়ী এ সম্মানী ভাতা প্রদান করা হচ্ছে বিধায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন শহীদ যুদ্ধাহত খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাগণ এই বরাদ্দপত্রের আওতায় প্রদত্ত ভাতা প্রাপ্য হবেন না। এ ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক গুরুত্বপূর্ণ আপডেট তথ্য। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক নতুন খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল।